পর্যায়ে নেতৃবৃন্দ কাজ করেছি। আমাদের নেতা যদি মিজান চৌধুরী ধানের শীষ নিয়ে আসেন, ইনশাল্লাহ আমরা এর চেয়ে আরও বেশি লাভবান হব, ফলবান হব, আমাদের কাজকর্ম আরও দ্রুত এগিয়ে যাবে। আমরা বিশ্বাস করি ভাতগাঁও, গাগলাজুর, সাতারকই, অন্য অন্য গ্রামে 80% অথবা 90% ভোট আমরা মিজান চৌধুরীকে দেব। আমাদের এলাকার সন্তান হিসেবে দল মত নির্বিশেষে সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে, যাহাতে আমাদের এলাকায় একজন নেতৃত্ব গড়ে উঠতে পারে। যদি আমরা আমাদের নেতাকে মূল্যায়ন না করতে পারি, আমরা যদি আমাদের নেতা সৃষ্টি না করতে পারি, তাহলে আমাদের এলাকায় নেতা সৃষ্টি হবেন না। আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে, ব্যক্তিগত আক্রোশ, ব্যক্তিগত প্রতিহিংসা সব কিছু পরিত্যাজ্য করে আমাদেরকে একটা চিন্তা করতে হবে, আমাদের এলাকার সন্তান মিজান চৌধুরী, আমরা ওনাকে কিভাবে সফলতায় নিয়ে আসতে পারি। বিভিন্ন প্রান্ত থেকে আমাদের মিজান চৌধুরীকে নিয়ে, মিজান চৌধুরী সাহেবকে নিয়ে মাঠ পর্যায়ে দীর্ঘদিন আন্দোলন করছেন। আপনারা দেখেছেন, দোয়ারায়ও আমাদের সুর খুব ভালো মিজান চৌধুরীর। একই সব জায়গায় দেখবেন আপনার মিজান চৌধুরীর একই নামে সবাই, সবাই পাগল পাড়া। আমাদের বিশ্বাস আপনারা সব মানুষ কাজ করবেন। আর আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ সুন্দর একটা সফল অনুষ্ঠান করার জন্য। আমরা মিজান চৌধুরী সাহেবকে অনুরোধ করব, আপনি যদি নির্বাচিত হন তাহলে আমাদের এলাকার জনগণের মন মানসিকতা দেখিয়ে আপনি আমাদের এলাকায় উন্নয়ন করবেন। আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ শ্রী আহমদকে। এখন সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে।